আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমরা প্রায় সবাই কক্সবাজার বললেই সমুদ্র, বালিয়াড়ি আর সূর্যাস্তের ছবি দেখি, কিন্তু সমুদ্রের ঠিক পেছনে লুকিয়ে আছে এমন এক জগৎ যেখানে শুধু গন্ধ নয়, আছে মানুষের গল্প, ঘামের গন্ধ, সংগ্রামের ছাপ। আজকে চলুন আপনাদের নিয়ে চলি কক্সবাজারের বিখ্যাত শুটকি পল্লীতে। সকালবেলা থেকে মাছ ধরার ট্রলার ঘাটে ভিড়ে, তারপর শুরু হয় মাছ বাছাই, পরিষ্কার এবং রোদে শুকানো। দিনের পর দিন খোলা আকাশের নিচে প্রাকৃতিক উপায়ে শুকানো হয় এসব মাছ। সেটাই হয়ে ওঠে বিখ্যাত কক্সবাজারের শুটকি। এই শুটকিগুলোর কিছু যায় দেশের বিভিন্ন প্রান্তে, আবার কিছু রপ্তানি হয় দেশের বাইরেও। এই পল্লীতে প্রতিটা মানুষের মুখে আছে গল্প। কেউ বিশ বছর ধরে এই কাজ করছেন, কারো কাছে শুটকি বানানোই জীবনের একমাত্র উপার্জনের পথ। মহিলারাও পুরুষের পাশে কাঁধ মিলিয়ে কাজ করেন এখানে। শুটকি পল্লীর বাজারে গেলে চোখে পড়বে নানা রকমের শুটকি, চিংড়ি, লইট্টা, রূপচাঁদা, শাপলা পাতা, বেলচাঁদা, আরও অনেক। কেউ কেউ আবার বলেন শুটকি না খেলে কক্সবাজার ঘোরা অসম্পূর্ণ। গন্ধটা হয়তো অনেকের কাছেই কষ্টকর, কিন্তু এই গন্ধের আড়ালেই আছে হাজারো মানুষের জীবনযুদ্ধ, যা এখানে না এসে না আসলে বুঝবেন না। এখানে আসার পর আমরা বিভিন্ন রকমের শুটকি দেখতে পেলাম। কিছু শুটকি আমি নামও ভালো করে বলতে পারবো না, এত এত শুটকি। এখানে আসলে আপনি শুটকির পুরো প্রসেসিংটা আপনি দেখতে পারবেন নিজের চোখে। আর এখানে সবথেকে বেশি আমি যে জিনিসটা দেখলাম, এই শুটকির প্রসেসিংয়ে বেশি সবথেকে বেশি জড়িত মহিলারা। এখান থেকে কিছু শুটকি কিনেছিলাম আমি, যা খেতে খুব। কক্সবাজারের শুটকির একটি বিশেষ দিক হচ্ছে এর লবণাক্ততা। সাধারণত আমরা বাজার থেকে যেসব শুটকি কিনে খাই তার থেকে অনেক বেশি লবণাক্ত থাকে কক্সবাজারের শুটকিতে। তার জন্য রান্নার সময় আপনাকে অবশ্যই বুঝে শুনে লবণ দিতে হবে। আর এই শুটকি রান্নার ক্ষেত্রে যদি আপনি ভালোভাবে পরিষ্কার করে শুটকিটা রান্না করেন, তাহলে কক্সবাজারের শুটকির যে সুস্বাদু ভাবটা সেটা আপনি পাবেন। এটার ন্যাচারাল যে গন্ধটা সেটা আপনি ফিল করতে পারবেন। আর শুটকি কেনার আগে অবশ্যই আপনাকে দামাদামির ক্ষেত্রে এক্সপার্ট হতে হবে, কারণ এখানে প্রত্যেক দোকানের প্রত্যেক দোকানদারাই ওরা নিজেদেরকে এমনভাবে প্রেজেন্ট করে মনে হয় যে সবথেকে বেস্ট শুটকিটা ওদের কাছে আছে। তার জন্য আপনাকে অবশ্যই চোখ কান খোলা রেখে ভালো শুটকিটা কিনতে হবে।
তাই আমি সাজেস্ট করব কক্সবাজার আসলে অবশ্যই অবশ্যই শুটকি পল্লী ঘুরে আসবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।